হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখেন ঈমানের পরীক্ষা।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন ইমানের পরীক্ষা।
নবীজির কাছে গেলেন, মদিনার সব চাইতে কালো সাহাবী রাসূলের কাছে গেলেন, যে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আল্লাহর জান্নাতে যেতে পারবো না?
নবীজির কাছে গেলেন, মদিনার সব চাইতে কালো সাহাবী রাসূলের কাছে গেলেন, যে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আল্লাহর জান্নাতে যেতে পারবো না?
নবীজি বললেন, কেন তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবে না?
নবীজি বললেন, কেন তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবে না?
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আন-নিকাহ নিসফুল ঈমান, আন-নিকাহ মিন সুন্নতি, বিবাহ হচ্ছে ঈমানের অর্ধেক অংশ, বিবাহ হলো আপনার সুন্নাত, আমি আপনার সুন্নাত আদায় করতে পারি নাই, ঈমানের অর্ধেক অংশ এখনো আমার পূরণ হয় নাই।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আন-নিকাহ ঈমান, আন-নিকাহ মিন সুন্নতি, বিবাহ হচ্ছে ইমানের অর্ধেক অংশ, বিবাহ হলো আপনার সুন্নাত, আমি আপনার সুন্নাত আদায় করতে পারি নাই, ইমানের অর্ধেক অংশ এখনো আমার পূরণ হয় নাই।
ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আমি আশঙ্কা করছি আমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করি আমি মনে হয় আল্লাহর জান্নাতে যেতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আমি আশঙ্কা করছি আমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করি আমি মনে হয় আল্লাহর জান্নাতে যেতে পারবো না।
আমার নবীজি হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও সাদ রে, তুমি কি বিবাহ করতে চাও?
আমার নবীজি হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও সাদ রে, তুমি কি বিবাহ করতে চাও?
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করতে চাই, কিন্তু আমি এত পরিমাণ কালো, আকারে খাটো হওয়ার কারণে, আকৃতিতে ছোট হওয়ার কারণে মদিনার কোনো মহিলা, মদিনার কোনো মেয়ে আমার সাথে বিবাহ দিতে চায় না।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করতে চাই, কিন্তু আমি এত পরিমাণ কালো, আকারে খাটো হওয়ার কারণে, আকৃতিতে ছোট হওয়ার কারণে মদিনার কোন মহিলা, মদিনার কোন মেয়ে আমার সাথে বিবাহ দিতে চায় না।
নবীজি বললেন, আচ্ছা তুমি দাঁড়াও, আমি একটা চিঠি লিখে দেই।
নবীজি বললেন, আচ্ছা তুমি দাঁড়াও, আমি একটা চিঠি লিখে দেই।
আমার রাসূল একটা চিঠি লিখে দিলেন, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে দিলেন, দিয়ে বললেন, ও সাদ, মদিনার সবচাইতে বড় বাড়ি ইবনে ওয়াহাবের বাড়ি, যাও ইবনে ওয়াহাবের বাড়িতে নিয়ে চলে যাও।
আমার রাসূল একটা চিঠি লিখে দিলেন, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে দিলেন, দিয়ে বললেন, ও সাদ, মদিনার সবচাইতে বড় বাড়ি ইবনে ওয়াহাবের বাড়ি, যাও ইবনে ওয়াহাবের বাড়িতে নিয়ে চলে যাও।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন না চিঠির ভেতরে কি।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন না চিঠির ভেতরে কি।
ইবনে ওয়াহাবের বাড়িতে দৌড়ে চলে গেলেন, ইবনে ওয়াহাবকে ডাক দিয়া এই চিঠিটা দিলেন, সালাম দিয়া চিঠিটা দিলেন।
ইবনে ওয়াহাবের বাড়িতে দৌড়ে চলে গেলেন, ইবনে ওয়াহাবকে ডাক দিয়া এই দিলেন, সালাম দিয়া চিঠিটা দিলেন।
ইবনে ওয়াহাব চিঠিটা খুললেন, খোলার পরে পড়তেছে, আমার নবীজি সেইখানে লিখেছেন, ইবনে ওয়াহাব, তোমার মেয়ে হচ্ছে মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে, নাম হচ্ছে হুরহুরি।
ইবনে ওয়াহাব চিঠিটা খুললেন, খোলার পরে পড়তেছে, আমার নবীজি সেইখানে লিখেছেন, ইবনে ওয়াহাব, তোমার মেয়ে হচ্ছে মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে, নাম হচ্ছে হুরহুরি।
আর আমি যেই সাহাবীকে পাঠালাম এই সাহাবীর নাম হচ্ছে হযরতে সাদ, মদিনার সবচাইতে কালো সাহাবী, মদিনার সবচাইতে কালো মানুষ।
আর আমি যে সাহাবীকে পাঠালাম এই সাহাবীর নাম হচ্ছে হযরত সাদ, মদিনার সবচাইতে কালো সাহাবী, মদিনার সবচাইতে কালো মানুষ।
আর তোমার মেয়ে হচ্ছে মদিনার সবচাইতে সুন্দরী মানুষ।
আর তোমার মেয়ে হচ্ছে মদিনার সবচাইতে সুন্দরী মানুষ।
আমি এই কালো সাহাবীকে তোমার কাছে পাঠালাম, আমি রাসূল নিজে বিবাহের প্রস্তাব দিলাম, তোমার সুন্দরী মেয়ে হুরহুরির বিবাহ হযরতে সাদের সাথে পড়িয়ে দাও।
আমি এই কালো সাহাবীকে তোমার কাছে পাঠালাম, আমি রাসূল নিজে বিবাহের প্রস্তাব দিলাম, তোমার সুন্দরী মেয়ে হুরহুরির বিবাহ হযরত সাদের সাথে পড়িয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবচাইতে কালো সাহাবী, আকারে খাটো, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে বিবাহের ব্যবস্থা রাসূল করার জন্য চিঠি দিলেন।
সবচাইতে কালো সাহাবী, আকারে খাটো, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে বিবাহের ব্যবস্থা রাসূল করার জন্য চিঠি দিলেন।
ইবনে ওয়াহাব চিঠিটা পড়তেছে আর হযরতে সাদের দিকে তাকাচ্ছে, আকাশ কুসুম, ঠিক না?
ইবনে ওয়াহাব চিঠিটা পড়তেছে আর হযরত সাদের দিকে তাকাচ্ছে, আকাশ কুসুম, ঠিক না?
এটা কোনোদিন সম্ভব?
এটা কোনোদিন সম্ভব?
How is it possible?
How is it possible?
এটা একেবারে অসম্ভব।
এটা একেবারে অসম্ভব।
এটা কেমন করে সম্ভব?
এটা কেমন করে সম্ভব?
হযরতে সাদকে বললেন, তোমার সাহস তো কম না, তুমি মদিনার সবচাইতে কালো, আর আমার মেয়েকে বিবাহ করার জন্য তুমি আসতেছো, এটা কেমন করে হয়?
হযরত সাদকে বললেন, তোমার সাহস তো কম না, তুমি মদিনার সবচাইতে কালো, আর আমার মেয়েকে বিবাহ করার জন্য তুমি আসতেছো, এটা কেমন করে হয়?
যাও, তোমার সাথে বিবাহ দেব না।
যাও, তোমার সাথে বিবাহ দেব।
ভেতর থেকে হুড়হুড়ি সব শুনে ফেলল, দৌড়ে বাবার কাছে আসলো, এসে বলতেছে, ও বাবা, তুমি কি জানো না রাসূলের কথা যদি আমরা উপেক্ষা করি আল্লাহর জান্নাত আমাদের জন্য হারাম হয়ে যাবে।
ভেতর থেকে হুড়হুড়ি সব শুনে ফেলল, দৌড়ে বাবার কাছে আসলো, এসে বলতেছে, ও বাবা, তুমি কি জানো না রাসূলের কথা যদি আমরা উপেক্ষা করি আল্লাহর জান্নাত আমাদের জন্য হারাম হয়ে যাবে।
ওই সাহাবী কালো হয়েছে তো কি হয়েছে, আমি হুড়হুড়ি তাকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেলাম।
ওই সাহাবী কালো হয়েছে তো কি হয়েছে, আমি হুড়হুড়ি তাকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেলাম।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পথ চলে গেল।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পথ চলে গেল।
ইবনে ওয়াহাব দৌড়ে গিয়ে তাকে আবার ফিরিয়ে আনলেন।
ইবনে ওয়াহাব দৌড়ে গিয়ে তাকে আবার ফিরিয়ে আনলেন।
আমার মেয়ে হুড়হুড়ি তোমাকে বিবাহ করার জন্য রাজি হয়েছে, আমার কোনো অসুবিধা নাই, আর কোনো আপত্তি নাই।
আমার মেয়ে হুড়হুড়ি তোমাকে বিবাহ করার জন্য রাজি হয়েছে, আমার কোনো অসুবিধা নাই, আর কোনো আপত্তি নাই।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়েছেন।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়েছেন।
যেখানে মদিনার কোনো মেয়ে তার সাথে বিবাহ দিতে চায় না, সেখানে মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে তার বিবাহ হবে।
যেখানে মদিনার কোনো মেয়ে তার সাথে বিবাহ দিতে চায় না, সেখানে মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে তার বিবাহ হবে।
আনন্দ আছে না নাই?
আনন্দ আছে না নাই?
যাদের বিবাহের কথাবার্তা হয় এক মাস আগে থেকে ঘুম ধরে না, ঠিক না?
যাদের বিবাহের কথাবার্তা হয় এক মাস আগে থেকে ঘুম ধরে না, ঠিক না?
ঠিক না?
ঠিক না?
ওই সাহাবীর বিয়েই হয় না, আর মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে এর সাথে রাসূল বিবাহের ব্যবস্থা করেছেন, খুশিতে আত্মহারা হওয়ারই কথা।
ওই সাহাবীর বিয়েই হয় না। আর মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে, এর সাথে রাসূল বিবাহের ব্যবস্থা করেছেন, খুশিতে আত্মহারা হওয়ারই কথা।
নবীজির কাছে গেলেন, যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, রাজি হয়েছে, কোনো অসুবিধা নাই।
নবীজির কাছে গেলেন, যে বলতেছে, রাসূলুল্লাহ রাজি হয়েছে, কোনো অসুবিধা নাই।
আমার নবীজি বললেন, বিবাহ করবা, মহারানা দিতে হবে।
আমার নবীজি বললেন, বিবাহ করবা, মহারণা দিতে হবে।
কত দিতে হবে?
কত দিতে হবে?
আমার নবীজি নির্ধারণ করলেন 400 দিরহাম মহারানা দিতে হবে।
আমার নবীজি নির্ধারণ করলেন 400 দিরহাম মহারণা দিতে হবে।
কয় শত দিরহাম?
কয় শত দিরহাম?
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, 400 দিরহাম আমিও চোখে দেখি নাই, আমার বাবাও কোনোদিন দেখে নাই।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, 400 দিরহাম আমিও চোখে দেখি নাই, আমার বাবাও কোনোদিন দেখে নাই।
গরিব মানুষ, ও মহারানা দিবে কোত্থেকে?
গরিব মানুষ, ও মহারানা দিবে কোত্থেকে?
আমার নবীজি বললেন, সাদরে কোনো চিন্তা করো না, আলীর কাছে যাও আর ওসমানের কাছে যাও, মহারানার ব্যবস্থা হয়ে যাবে।
আমার নবীজি বললেন, সাদরে কোনো চিন্তা করো না, আলীর কাছে যাও আর ওসমানের কাছে যাও, মহারানার ব্যবস্থা হয়ে যাবে।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আলীর কাছে গেলেন, কারণ সুন্দরী মেয়ের সাথে বিবাহ তার আর সহ্য হচ্ছে না।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আলীর কাছে গেলেন, কারণ সুন্দরী মেয়ের সাথে বিবাহ তার আর সহ্য হচ্ছে না।
দৌড়ে আলীর কাছে গেলেন।
দৌড়ে আলীর কাছে গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহাম দিলেন এবং অতিরিক্ত আরো 100 দিরহাম দিলেন যে শুধু মহারানা দিলেই হবে না, স্ত্রীর জন্য কেনাকাটার দরকার আছে না নাই?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহাম দিলেন এবং অতিরিক্ত আরো 100 দিরহাম দিলেন যে শুধু মহারানা দিলেই হবে না, স্ত্রীর জন্য কেনাকাটার দরকার আছে না নাই?
আরো 100 দিরহাম অতিরিক্ত দেওয়া হলো, স্ত্রীর জন্য কিছু কেনাকাটা করবে।
আরো 100 দিরহাম অতিরিক্ত দেওয়া হলো, স্ত্রীর জন্য কিছু কেনাকাটা করবে।
হযরত ওসমানের কাছে গেলেন।
হযরত ওসমানের কাছে গেলেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহাম দিলেন, অতিরিক্ত আরো 100 দিরহাম দিলেন, মোট হলো 600 দিরহাম।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহাম দিলেন, অতিরিক্ত আরো 100 দিরহাম দিলেন, মোট হলো 600 দিরহাম।
কত দিরহাম?
কত দিরহাম?
নবীজির কাছে গেলেন, 400 দিরহাম নবীজির হাতে দিলেন, 200 দিরহাম সাদের কাছে।
নবীজির কাছে গেলেন, 400 দিরহাম নবীজির হাতে দিলেন, 200 দিরহাম সাদের কাছে।
আমার নবীজি বলছেন, সাদরে যাও, বাজারে চলে যাও, নতুন স্ত্রীর জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসো।
আমার নবীজি বলছেন, সাদরে যাও, বাজারে চলে যাও, নতুন স্ত্রীর জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসো।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরে খুশি, কারণ মদিনার কোনো মেয়ে আমার সাথে বিবাহ দিতে চায় না, আর মদিনার সব চাইতে সুন্দরী মেয়েকে আমি বিবাহ করব।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরে খুশি, কারণ মদিনার কোন মেয়ে আমার সাথে বিবাহ দিতে চায় না, আর মদিনার সবচাইতে সুন্দরী মেয়েকে আমি বিবাহ করব।
খুশি না বেজার?
খুশি না বেজার?
সবচাইতে খুশি। বাজারে চলে গেলেন, স্ত্রীর জন্য কেনাকাটা করতেছে।
সবচাইতে খুশি। বাজারে চলে গেলেন, স্ত্রীর জন্য কেনাকাটা করতেছে।
স্ত্রীর জন্য হাদিসের ভেতরে যেইভাবে এসেছে, ও সাতক্ষীরার মুসলমান সেইভাবে বলতেছি, স্ত্রীর জন্য লাল টুকটুকে একটা শাড়ি কিনলেন, লাল টুকটুকে শাড়ি কিনলেন।
স্ত্রীর জন্য হাদিসের ভেতরে যেইভাবে এসেছে ও সাতক্ষীরার মুসলমান সেইভাবে বলতেছি, স্ত্রীর জন্য লাল টুকটুকে একটা শাড়ি কিনলেন, লাল টুকটুকে শাড়ি কিনলেন।
এমন সময় কে যেন বলতেছে, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ।
এমন সময় কে যেন বলতেছে, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ।
এমন সময় হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, সামনেও যেতে পারে না, পেছনেও আসতে পারে না।
এমন সময় হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, সামনেও যেতে পারে না, পেছনেও আসতে পারে না, একবার আসমানের দিকে তাকায়, আরেকবার জমিনের দিকে তাকায়, জমিনের দিকে তাকায় আর চিন্তা করে, আজ পর্যন্ত বিবাহ করতে পারলাম না, দুনিয়ার কোনো মহিলার সাথ পেলাম না, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে আমার বিবাহ হবে।
একবার আসমানের দিকে তাকায়, আরেকবার জমিনের দিকে তাকায়, জমিনের দিকে তাকায় আর চিন্তা করে, আজ পর্যন্ত বিবাহ করতে পারলাম না, দুনিয়ার কোনো মহিলার সাথ পেলাম না, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে আমার বিবাহ হবে।
বিবাহ হবে।
আবার আসমানের দিকে তাকায়, আমি মদিনার সব চাইতে সুন্দরী মেয়েকে বিবাহ করে আনন্দ ফুর্তিতে দিন কাটাবো, আর আমার রাসূল জিহাদের ময়দানে মার খাবে তা কেমন করে হতে পারে?
আবার আসমানের দিকে তাকায়, আমি মদিনার সব চাইতে সুন্দরী মেয়েকে বিবাহ করে আনন্দ ফুর্তিতে দিন কাটাবো, আর আমার রাসূল জিহাদের ময়দানে মার খাবে তা কেমন করে হতে পারে?
তা কখনো হতে পারে না।
তা কখনো হতে পারে না।
ও সাতক্ষীরাবাসী, ইমানের পরীক্ষা দেখেন, মদিনার সব চাইতে সুন্দরী মেয়ের সাথে বিবাহ হযরতে সাদের।
ও সাতক্ষীরাবাসী, ইমানের পরীক্ষা দেখেন, মদিনার সব চাইতে হযরত সাদের এমন সময় জিহাদের ডাক আসলো।
এমন সময় জিহাদের ডাক আসলো, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মিনিট আর সহ্য করতে পারলেন না।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা এক মিনিট আর সহ্য করতে পারলেন না।
স্ত্রীর জন্য যেই টুকটুকে লাল শাড়িটা কিনেছিলেন সেই লাল শাড়িটা তিনি পরিধান করলেন, ঘোড়ার উপরে উঠলেন।
স্ত্রীর জন্য যেই টুকটুকে লাল শাড়িটা কিনেছিলেন সেই লাল শাড়িটা তিনি পরিধান করলেন, ঘোড়ার উপরে উঠলেন।
অবশিষ্ট টাকা দিয়ে একটা ঘোড়া কিনেছিলেন আর একটা তরবারি কিনেছিলেন।
অবশিষ্ট টাকা দিয়ে একটা ঘোড়া কিনেছিলেন আর একটা তরবারি কিনেছিলেন।
ঘোড়ার উপরে উঠলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন।
ঘোড়ার উপরে উঠলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন।
যুদ্ধ করতেছে কাফেরদের বিরুদ্ধে, অসংখ্য কাফেরদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়েছে হযরতে সাদ।
যুদ্ধ করতেছে কাফেরদের বিরুদ্ধে, অসংখ্য কাফেরদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়েছে হযরত সাদ।
যুদ্ধ করতেছে, সাহাবীরা বলাবলি করতেছে, লাল কাপড় পরিধান করে আমাদের যুদ্ধের ময়দানে আবার কে আসলো?
যুদ্ধ সাহাবীরা বলাবলি করতেছে, লাল কাপড় পরিধান করে আমাদের যুদ্ধের ময়দানে আবার কে আসলো?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাদ দাও, আমাদের পক্ষেই তো যুদ্ধ করছে, জানার দরকার, জানার কোনো দরকার নাই, যুদ্ধ করতে থাকুক।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বাদ দাও, আমাদের পক্ষেই তো যুদ্ধ করছে, জানার দরকার, জানার কোনো দরকার নাই, যুদ্ধ করতে থাকুক।
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছে, এমন সময় আমার রাসূল হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দেখে ফেলেছেন।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতেছে। এমন সময় আমার রাসূল হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দেখে ফেলেছেন, কারণ মদিনার সবচাইতে কালো সাহাবী যুদ্ধের ময়দানে এসেছে।
কারণ মদিনার সবচাইতে কালো সাহাবী যুদ্ধের ময়দানে এসেছে। কালো মানুষের হাত দেখলে বোঝা যায় কি যায় না?
কালো মানুষের হাত দেখলে বোঝা যায় কি যায় না।
পা দেখে ফেললেন।
পা দেখে ফেললেন।
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়ে আসলেন।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়ে আসলেন।
আসার পরে হযরতে সাদকে বলতেছে, ঘোমটাটা খোলো দেখি।
আসার পরে হযরত সাদকে বলতেছে, ঘোমটাটা খোলো দেখি।
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোমটাটা খুললেন, কেঁদে ফেলে দিলেন, দর দর করে চেহারা দিয়ে পানিগুলি পড়ছে।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোমটাটা খুললেন, কেঁদে ফেলে দিলেন, দর দর করে চেহারা দিয়ে পানিগুলি পড়ছে।
আর আমার রাসূল সাদের কান্না দেখে নিজেও কান্না করে দিলেন।
আর আমার রাসূল সাদের কান্না দেখে নিজেও কান্না করে দিলেন।
আমার নবীজি হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ের উপরে হাত দিলেন, আর ঘাড়ের উপরে হাত দিয়ে বলতেছে, সাদরে, আমি রাসূল বললাম আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে।
আমার নবীজি হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ের উপরে হাত দিলেন, ঘাড়ের উপরে হাত দিয়ে বলতেছে, সাদরে, আমি রাসূল বললাম আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে।
এই কথা বলার পরে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য কাফেরদেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়া জাহান্নামের টিকিট ধরায়া দিয়া এক পর্যায়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার উপরে আঘাত করলো, ঘোড়ার পায়ের উপরে আঘাত করলো, এই ঘোড়াটা পড়ে গেল।
এই কথা বলার পরে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য কাফেরদেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়া জাহান্নামের টিকিট ধরায়া দিয়া এক পর্যায়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার উপরে আঘাত করলো, ঘোড়ার পায়ের উপরে আঘাত করলো, এই ঘোড়াটা পড়ে গেল।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আক্রমণ শুরু হয়ে গেল, পায়ের উপরে আঘাত করলো, পা কেটে পড়ে গেল।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আক্রমণ শুরু হয়ে গেল, পায়ের উপরে আঘাত করলো, পা কেটে পড়ে গেল।
বাম পায়ের উপরে আঘাত করলো, বাম পা কেটে পড়ে গেল।
বাম পায়ের উপরে আঘাত করলো, বাম পা কেটে পড়ে গেল।
হাতের উপরে আঘাত করলো, বাম হাতের উপরে আঘাত করলো, ডান হাতের উপরে আঘাত করলো।
হাতের উপরে আঘাত করলো, বাম হাতের উপরে আঘাত করলো, ডান হাতের উপরে আঘাত করলো।
পরিশেষে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক বরাবর আঘাত করলো।
পরিশেষে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক বরাবর আঘাত করলো।
আমার নবীজির কাছে খবর চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে সাদ ইতিমধ্যে শহীদ হয়েছে।
আমার নবীজির কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, হযরত সাদ ইতিমধ্যে শহীদ হয়েছে।
আমার নবীজি সহ্য করতে পারলেন না, দৌড়ে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন।
আমার নবীজি সহ্য করতে পারলেন না, দৌড়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন।
তখনও সাদের নিঃশ্বাসটা চলছিল।
তখনও সাদের নিঃশ্বাসটা চলছিল।
আমার নবীজি সাদের মাথাটা তার উরুর উপরে নিলেন।
আমার নবীজি সাদের মাথাটা তার উরুর উপরে নিলেন।
নেওয়ার পরে আমার নবীজি কান্না করতেছে আর চিন্তা করতেছে, আহারে, সাদের এই মদিনার বুকে সবচাইতে সুন্দরী মেয়ের সাথে বিবাহ, এই সুন্দরী মেয়ের লোভ লালসা ত্যাগ করে জিহাদের ময়দানে এসেছে।
নেওয়ার পরে আমার নবীজি কান্না করতেছে আর চিন্তা করতেছে, সাদের এই মদিনার বুকে সবচাইতে সুন্দরী মেয়ের সাথে বিবাহ, এই সুন্দরী মেয়ের লোভ লালসা ত্যাগ করে জিহাদের ময়দানে এই সাদের জন্য কান্না করতেছে।
এই সাদের জন্য কান্না করতেছে।
ইতিমধ্যে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করে শহীদ হয়ে গেলেন।
ইতিমধ্যে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করে শহীদ হয়ে গেলেন।
কিছুক্ষণ পরে আমার রাসূল একটা মুস্কি হাসি দিলেন।
কিছুক্ষণ পরে আমার রাসূল একটা মুচকি হাসি দিলেন।
আবু লুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসিটা দেখে ফেললেন।
আবু লুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসিটা দেখে ফেললেন।
আবু লুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে আমার রাসূলকে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে সাদকে যখন আপনার উরুর উপরে উঠালেন তখন আপনি কান্না করতেছিলেন, কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখেছি আপনি একটু মুস্কি হাসি দিলেন, কারণ কি?
আবু লুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে আমার রাসূলকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত সাদকে যখন আপনার উরুর উপরে উঠালেন তখন আপনি কান্না করতেছিলেন, কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখেছি আপনি একটু মুচকি হাসি দিলেন, কারণ কি?
আমার নবীজি বলতেছে, আবু লুবারে, যেই সময় হযরতে সাদের মাথাটা আমার উরুর উপরে দিয়েছি, ওই সময় আমি চিন্তা করছিলাম দুনিয়ার সবচাইতে সুন্দরী মেয়ের মায়া মমতা ত্যাগ করে, সুন্দরী স্ত্রী মায়া মমতা মোহাব্বত ত্যাগ করে আমি রাসূলকে খুশি করানোর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য যুদ্ধের ময়দানে চলে এসেছে, শহীদ হয়ে গিয়েছে।
আমার নবীজি বলতেছে, আবু লুবারে, যেই সময় হযরত সাদের মাথাটা আমার উরুর উপরে দিয়েছি, ওই সময় আমি চিন্তা করছিলাম দুনিয়ার সবচাইতে সুন্দরী মেয়ের মায়া মমতা ত্যাগ করে, সুন্দরী স্ত্রী মায়া মমতা মহাব্বত ত্যাগ করে আমি রাসূলকে খুশি করানোর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য যুদ্ধের ময়দানে চলে এসেছে, শহীদ হয়ে গিয়েছে।
এই কথা যখন চিন্তা করছিলাম ওই সময় কান্না করছিলাম, আর যখন আমি হাসলাম ওই সময় আমি খেয়াল করে দেখেছি হযরতে সাদকে নেওয়ার জন্য জান্নাতের হুরগুলো প্রতিযোগিতা শুরু করেছে।
এই কথা যখন চিন্তা করছিলাম ওই সময় কান্না করছিলাম, আর যখন আমি হাসলাম ওই সময় আমি খেয়াল করে দেখেছি হযরত সাদকে নেওয়ার জন্য জান্নাতের হুরগুলো প্রতিযোগিতা শুরু করেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমানের পরীক্ষা দেখেন, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কি হয় নাই?
ইমানের পরীক্ষা দেখেন, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কি হয় কথা বলেন।
কথা বলেন। আমরা হলে কি করতাম?
আমরা হলে কি করতাম?
কিসের যুদ্ধ, কিসের কি?
কিসের যুদ্ধ, কিসের কি?
আগে কথা বলতে হবে, আগে এ পেছনের লোকেরা বলেন আগে কি, তারপরে হচ্ছে যুদ্ধের ময়দান।
আগে কথা বলতে হবে, আগে এ পেছনের লোকেরা বলেন আগে কি, তারপরে হচ্ছে যুদ্ধের ময়দান।
আমার প্রিয় বন্ধুগণ, ইমানের পরীক্ষা আমাদের দিতে হবে।
আমার প্রিয় বন্ধুগণ, ইমানের পরীক্ষা আমাদের দিতে হবে।
অসংখ্য সাহাবীর ইতিহাস আছে।
অসংখ্য সাহাবীর ইতিহাস আছে।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু 21 বছর বয়সে বিবাহ করেছিলেন, স্ত্রীর সাথে বাসর ঘর থেকে তিনি যুদ্ধের ময়দানে গিয়েছেন, শহীদ হয়েছেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু 21 বছর বয়সে বিবাহ করেছিলেন, স্ত্রীর সাথে বাসর ঘর থেকে তিনি যুদ্ধের ময়দানে গিয়েছেন, শহীদ হয়েছেন।
এই ইতিহাস জানা নাই আপনাদের?
এই ইতিহাস জানা নাই আপনাদের?
মুসআব বিন উমাইরের কথা জানা আছে না নাই?
মুসআব বিন উমাইরের কথা জানা আছে না নাই?
মুসআব ইবনে উমাইরের কথা আপনাদের জানা আছে, আছে না?
মুসআব ইবনে উমাইরের কথা আপনাদের জানা আছে, আছে না?
আছে না?
আছে না?
এরপরে আব্দুল উজ্জা নামে একজন সাহাবী ছিল, তার কথাও তো আপনাদের জানা আছে।
এরপরে আব্দুল উজ্জা নামে একজন সাহাবী ছিল, তার কথাও তো আপনাদের জানা আছে।
আমার প্রিয় বন্ধুগণ, এই যে অনেকে মনে করতেছে আলোচনা শেষ হয়ে আসছে, আমার প্রিয় বন্ধুগণ, যেহেতু পর্দার আড়ালে আমাদের মা বোনেরা আছে, মা বোনদের উদ্দেশ্যে কিছু বলার দরকার আছে না নাই?
আমার প্রিয় বন্ধুগণ, এই যে অনেকে মনে করতেছে আলোচনা শেষ হয়ে আসছে। আমার প্রিয় বন্ধুগণ, যেহেতু পর্দার আড়ালে আমাদের মা বোনেরা আছে, মা বোনদের উদ্দেশ্যে কিছু বলার দরকার আছে না নাই?
সামান্য একটা হাদিস বলে, ছোট্ট একটা হাদিস সবার জানা আছে, তারপরেও একটু তালিমের উদ্দেশ্যে, মা বোনদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই।
সামান্য একটা হাদিস বলে, ছোট্ট একটা হাদিস সবার জানা আছে, তারপরেও একটু তালিমের উদ্দেশ্যে, মা বোনদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই।
হাদিসখানা হচ্ছে, রাসূল বলেছেন চারটা কাজ করলে মহিলারা জান্নাতি।
হাদিসখানা হচ্ছে, রাসূল বলেছেন চারটা কাজ করলে মহিলারা জান্নাতি।
কয়টা?
কয়টা?
মা বোনেরা একটু ভালো করে শুনবেন আর নিজের বাস্তব জীবনের সাথে মিলিয়ে নেবেন।
মা বোনেরা একটু ভালো করে শুনবেন আর নিজের বাস্তব জীবনের সাথে মিলিয়ে নেবেন।
রাসূল বলেছেন ইজা সল্লাত খামসাহা, নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়বে, অসামাত শাহরহা, রমজান মাসে রোজা পালন করবে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করবে, আর 4 নাম্বার হচ্ছে ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে।
রাসূল বলেছেন ইজা সাল্লাত খামসাহা, নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরহা, রমজান মাসে রোজা পালন করবে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করবে। আর 4 নাম্বার হচ্ছে ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে।
কিসের আনুগত্য?
কিসের আনুগত্য?
মা বোনেরা এখন ভাবতেছে হুজুর এতক্ষণ ঠিকই বলছে, আগের তিনটা করতে কোনো অসুবিধা নাই, পরের একটা করতে অসুবিধা আছে না নাই?
মা বোনেরা এখন ভাবতেছে হুজুর এতক্ষণ ঠিকই বলছে, আগের তিনটা করতে কোনো অসুবিধা নাই, পরের একটা করতে অসুবিধা আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আসলে আমরা পুরুষ মানুষ, আমরা তো আমাদের মনের কষ্টের কথা মানুষকে বলতে পারি না,
আসলে আমরা পুরুষ মানুষ, আমরা তো আমাদের মনের কষ্টের কথা মানুষকে বলতে পারি না।
বাংলাদেশের একটা স্লোগান হচ্ছে ঘরে ঘরে মেয়েরা নির্যাতিত হয়, কিন্তু এই স্লোগান পাল্টানো দরকার।
বাংলাদেশের একটা স্লোগান হচ্ছে ঘরে ঘরে মেয়েরা নির্যাতিত হয়, কিন্তু এই স্লোগান পাল্টানো দরকার।
আমি বলি ঘরে ঘরে পুরুষরা নির্যাতিত হয়, কিন্তু কাউকে আমরা বলতে পারি না।
আমি বলি ঘরে ঘরে পুরুষরা নির্যাতিত হয়, কিন্তু কাউকে আমরা বলতে পারি না।
এই কারণে মা বোনদেরকে বলবো, স্বামীর সাথে ভালো আচরণ করবেন ইনশা আল্লাহ।
এই কারণে মা বোনদেরকে বলবো স্বামীর সাথে ভালো আচরণ করবেন ইনশাআল্লাহ।
কারণ নবীজি বলেছেন, আইয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ।
কারণ নবীজি বলেছেন, আইয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ।
কোন মহিলা যখন ইন্তেকাল করবে, ওই মহিলার স্বামী যদি ওই মহিলার উপরে খুশি থাকে, আমার রাসূল বলেছেন দাখলাতিল জান্নাহ, আমি রাসূল বললাম ওই মহিলা আল্লাহর জান্নাতে চলে যাবে।
কোন মহিলা যখন ইন্তেকাল করবে, ওই মহিলার স্বামী যদি ওই মহিলার উপরে খুশি থাকে, আমার রাসূল বলেছেন দাখালাতিল জান্নাহ, আমি রাসূল বললাম ওই মহিলা আল্লাহর জান্নাতে চলে যাবে।
আর নবীজি বলেছেন, এই চারটি কাজ যদি কোনো মহিলা সুন্দরভাবে করতে পারে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত।
আর নবীজি বলেছেন, এই চারটি কাজ যদি কোনো মহিলা সুন্দরভাবে করতে পারে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত।
আমি রাসূল বললাম, জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য আল্লাহ পাক আটটি দরজা তৈরি করেছেন।
আমি রাসূল বললাম, জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য আল্লাহ পাক আটটি দরজা তৈরি করেছেন।
কয়টা?
কয়টা?
যেই মহিলা এই চারটি কাজ করবে, ওই মহিলার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা হয়ে যাবে।
যেই মহিলা এই চারটি কাজ করবে, ওই মহিলার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা হয়ে যাবে।
সুতরাং পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমি পায়ে হাত দিয়ে আপনাদেরকে বলছি, স্বামীর সাথে ভালো আচরণ করবেন।
সুতরাং পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমি পায়ে হাত দিয়ে আপনাদেরকে বলছি, স্বামীর সাথে ভালো আচরণ করবেন।
আর মেয়ের বাবা যারা রয়েছেন তাদেরকে আমি বলবো, সৎ চরিত্রবান ছেলে দেখে মেয়েদেরকে বিবাহ দিবে।
আর মেয়ের বাবা যারা রয়েছেন তাদেরকে আমি বলবো, সৎ চরিত্রবান ছেলে দেখে মেয়েদেরকে বিবাহ দিবে।
ছেলের মেয়েদের বাবাদের একটা অভ্যাস হচ্ছে, আগে দেখে ছেলে সরকারি চাকরি করে কিনা।
মেয়েদের বাবাদের একটা অভ্যাস হচ্ছে, আগে দেখে ছেলে সরকারি চাকরি করে,
বিবাহ যদি আসে, ছেলে কি করে, সরকারি চাকরিজীবী থেকে আমার মেয়ে বিবাহ দেবে, এরকম আছে না নাই?
বিবাহ যদি আসে ছেলে কি করে, সরকারি চাকরিজীবী থেকে আমার মেয়ে বিবাহ দেবে, এরকম আসছে না?
এইটা বাদ দিতে হবে আপনাদেরকে।
এইটা বাদ দিতে হবে আপনাদেরকে।
বাদ দিয়ে সর্বপ্রথম আপনি দেখবেন সৎ চরিত্রবান কিনা ছেলে, ছেলে নামাজি কিনা।
বাদ দিয়ে সর্বপ্রথম আপনি দেখবেন সৎ চরিত্রবান কিনা, ছেলে নামাজি কিনা।
আপনার মেয়েকে যদি আপনি ওই ঘুষখোরের সাথে বিবাহ দেন, বেশিরভাগই তো ঘুষখোর নাকি, দুই একজন ভালো আছে, বেশিরভাগই হচ্ছে ঘুষখোর।
আপনার মেয়েকে যদি আপনি ওই ঘুষখোরের সাথে বিবাহ দেন, বেশিরভাগই তো ঘুষখোর নাকি, দুই একজন ভালো আছে, বেশিরভাগই হচ্ছে ঘুষখোর।
যতই সরকারি চাকরি করুক, হাজার হাজার কোটি টাকা ইনকাম করলেও সালমান এফ রহমানের স্ত্রীর মতো হবে।
যতই সরকারি চাকরি করুক, হাজার হাজার কোটি টাকা ইনকাম করলেও সালমান এফ রহমানের স্ত্রীর মতো হবে।
কথা কয় না।
কথা কয় না।
এ হামলা কামলা যেগুলো আছে এদের স্ত্রীর মতো হবে, ওর পরিবারে কোনোদিন সুখ হবে না।
এ হামলা কামলা যেগুলো আছে এদের স্ত্রীর মতো হবে, ওর পরিবারে কোনোদিন সুখ হবে।
একটা কথা মনে রাখবেন, টাকা কোনোদিন মানুষকে সুখ দিতে পারে না।
একটা কথা মনে রাখবেন, টাকা কোনোদিন মানুষকে সুখ দিতে পারে না।
মানুষের প্রয়োজন যতটুকু অতটুকু অর্থ হলেই হয়।
মানুষের প্রয়োজন যতটুকু অতটুকু অর্থ হলেই হয়।
আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়াতে কল্যাণ দাও, অর্থাৎ দুনিয়াতে চলতে যতটুকু অর্থ দরকার সচ্ছলভাবে এতটুকু আমাদেরকে দাও।
আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়াতে কল্যাণ দাও, অর্থাৎ দুনিয়াতে চলতে যতটুকু অর্থ দরকার সচ্ছলভাবে এতটুকু আমাদেরকে দাও, অফিল আখিরাতে হাসানা, আখিরাতেও কল্যাণ দাও।
অফিল আখিরাতে হাসানা, আখিরাতেও কল্যাণ দাও। হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার দরকার নাই।
হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার দরকার নাই।
সুতরাং মেয়ের বাবাদেরকে বলবো, সরকারি চাকরিজীবী না খুঁজে খুঁজবেন কি
সুতরাং মেয়ের বাবাদেরকে বলবো, সরকারি চাকরিজীবী না খুঁজে খুঁজবেন কি
নামাজি সৎ চরিত্রবান।
নামাজি সৎ চরিত্রবান, আপনার মেয়ে ভালো থাকবে ইনশাআল্লাহ।
আপনার মেয়ে ভালো থাকবে ইনশাআল্লাহ। কারণ রাসূল বলেছেন, একটা হাদিস আছে আপনারা তো জানেন, এক সাহাবী খুব অসহায়, খুব অসহায়, এর অভাবই দূর হয় না।
কারণ রাসূল বলেছেন, একটা হাদিস আছে আপনারা তো জানেন, এক সাহাবী খুব অসহায়, খুব অসহায়, এর অভাবই দূর হয় না।
রাসূলের কাছে আসতে বলতেছে বিয়ে করো।
রাসূলের কাছে আসতে বলতেছে বিয়ে কর।
তার মানে বারবার বিবাহ করার কথা বলতেছি না আমি।
তার মানে বারবার বিবাহ করার কথা বলতেছি না আমি।
এরপরে আবার রাসূলের কাছে আসছে, রাসূল বিয়ে তো করলাম কিন্তু অভাব দূর হয় না।
এরপরে আবার রাসূলের কাছে আসছে, রাসূল বিয়ে তো করলাম কিন্তু অভাব দূর হয় না।
নবীজি বললেন আবার বিয়ে করো।
নবীজি বললেন আবার বিয়ে করো।
মা বোনেরা কিন্তু খেপে যাবে, আমি আপনাদেরকে বলতেছি না, আমি হাদিসের ব্যাখ্যা পরে দিচ্ছি।
মা বোনেরা কিন্তু খেপে যাবে, আমি আপনাদেরকে বলতেছি না, আমি হাদিসের ব্যাখ্যা পরে দিচ্ছি।
রাসূলের কাছে আবার আসলেন, ইয়া রাসূল আল্লাহ আমার অভাব তো দূর হয় না।
রাসূলের কাছে আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমার অভাব তো দূর হয় না।
নবীজি বললেন বিবাহ কর।
নবীজি বললেন বিবাহ করো।
এভাবে চারটা বিবাহ করার পরে রাসূলের কাছে একদিন আসলেন, এসে বলতে ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ পাক এত বেশি রিজিক আমাকে দিয়েছেন, চারটা স্ত্রীকে সুন্দরভাবে লালন পালন করছি, তারপরেও অতিরিক্ত অর্থ আমার জমা থাকছে।
এভাবে চারটা বিবাহ করার পরে রাসূলের কাছে একদিন আসলেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক এত বেশি রিজিক আমাকে দিয়েছেন, চারটা স্ত্রীকে সুন্দরভাবে লালন পালন করছি, তারপরেও অতিরিক্ত অর্থ আমার জমা থাকছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
না আপনারা আবার চারটে বিয়ে করেন না ভাই, যেটা আছে ওইটাকে ঠিকঠাক মতো লালন পালন করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দিবে, আমিন।
না আপনারা আবার চারটি বিয়ে করেন না ভাই, যেটা আছে ওইটাকে ঠিকঠাক মতো লালন পালন করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দিবে।